Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে মাঝে এসেছি। তো আজকে আবার নতুন করে ট্রাই করছি, একটু প্রবলেম হচ্ছে ভয়েস ওভার দিতে, কারণ নতুন নতুন ট্রাই করছি। তো দেখো আমি ব্লগ ভিডিওটা স্টার্ট করেছি প্রায় এগারোটার থেকে। তো মামদের স্কুলে প্র্যাকটিস ছিল, তো মামকে নিয়ে গিয়েছিলাম আমি প্র্যাকটিসের জন্য। তো দেখো মাম ড্রিল করে নিয়েছে, প্রথমে ড্রিল করে নিয়ে আর সবাই রোদ্রে বসে আছে। এটা প্রায় অনেক দিনের আগেকার ভিডিও। তো দেখো এদিকে মামে ওর বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দেবে।
এই দেখো মাম্মাম, রোদ কিচ্ছু দেখা যায় না। এটা কে?
আর বান্ধবী।
তাই কি নাম?
অদ্রিজা।
তাই তোমার নাম?
রত্না দাস।
তাই ওকে, ঠিক আছে, টাটা দিয়ে দাও সবাই।
দেখো ওর বান্ধবীর সঙ্গে পরিচয় করিয়ে দিল। পরিচয় বলতে সেরকম কিছুই না, জাস্ট তার নামটা শুধু বললো। তারপর দেখো আবার এদিকে ভাইস্তা অভিদের রানিং চলছে, প্র্যাকটিস চলছে। আর এইদিকে দেখো অভিদের সঙ্গে মাসিরাও দৌড়াচ্ছে। কি মানে কি বলবো আরে বলো, মাসিদেরও প্রচুর কষ্ট হয় বাচ্চাদের এরকম। তারপর দেখো এদিকে মাম আবার আলু খেলার জন্য প্র্যাকটিস করছে। তো এটা প্রায় কত তারিখের ভিডিও ছিল সঠিক মনে নেই। তো দেখো মাম প্রচুর ট্রাই করছিল। আর এর আগের বার না মাম প্রায় সবগুলো খেলাতেই ফার্স্ট হয়েছিল, এবার যে কী হয় বলা মুশকিল। তো দেখো ওকে স্কুল থেকে বাড়ি এসে তারপর আর কোনো রকম কোনো ব্লগ করা হয়নি। তারপর ডাইরেক্ট চলে গিয়েছিলাম ডুয়ার্স মেলায়। তো দেখো এর আগে একদিন গিয়েছিলাম, আজকে আবার গিয়েছি। এটা প্রায় লাস্ট দিকের ভিডিও ছিল। তো দেখো এই দোকানদার কাকুর দোকানে হামলা লেগে গিয়েছিল কানের ওপর। আর এই দিকে দেখো এই টেডি বিয়ারটা কি ডান্স করছে, ডান্সের আর ভয়েস ওভারটা দিচ্ছি না, কি যেন একটা গানে আর কি ডান্স করছিল। তো ওকে একটু ভিডিও করে নিলাম, দারুণ ডান্স করছিল, আমাকে আবার চোখ মারছিল আর কি। তো আমি ওকে দেখে হেসে আবার চলে এসেছি। তো তোমরা এই ডান্সটা দেখতে থাকো। এই ডান্স কমপ্লিট করে তারপর আমরা চলে গিয়েছিলাম একটু কৃষি বাণিজ্যর মেলার ওই সাইডে। তো এটা দেখো অনেক বড় একটা ওলকপি ছিল। এবার বেশি রকম সেরকম কিছু ছিল না, অল্প কিছুই ছিল ডুয়ার্স মেলায়। আর এইদিকে একটু প্রকৃতির কিছু ছিল আর কি।
এদিকে গরু বাছুর এগুলোরই কিছু কিছু আর কি প্রকৃতির ইসে ছিল। এদিকে লোকটা আর কি ইসে করছে, এগুলো প্লাস্টিকের আর কি ছিল। এবার বেশি কিছু ছিল না, অল্পই সাধারণ কিছু ছিল। তো দেখো এসব ঘুরে তারপর আবার মেলায় ঢুকে গিয়েছিলাম। মেলায় নাগরদোলার সাইডে গিয়েছিলাম আর কি। তো ভাবছিলাম এবার নাগরদোলায় উঠবো, সামনে গিয়ে এত ভয় লেগেছে আমি আর নাগরদোলায় উঠিনি। না উঠে আর কি এমনি জাস্ট দেখছিলাম মেলাটা, ঘুরছিলাম। আর এত লোক, মানে কি বলবো, কে কে ডুয়ার্স মেলায় এসেছো আমাকে কমেন্ট করে জানিও। তো এটা ডুয়ার্সের লাস্টের দিকের ভিডিও ছিল। তো তারপর দেখো কিউট কাল এই আইসক্রিম এসে, আইসক্রিম না তো কুলপির খাবে, ওই ভিডিও করে যে দাদাগুলো ভাইরাল হয়েছে ওই আর কি। তো কিউট গার্ল বলছে না আমি খাবোই, আমি আমিও খাবো ভাবছিলাম, বাট আমার সেরকম একটা ভালো লাগে না, ঠান্ডা ছিল আর কি, আমার শরীরেরও প্রবলেম ছিল, তো তাই আমি খাইনি। তো কিউট গার্ল ট্রাই করেছিল, দেখো ওর সাথে কী করছে, ওকে নিয়ে একটু ডান্সও করে নিল। ও ভিডিওর জন্য আর কি বেশি খাচ্ছিল, ওরও শরীর ভালো ছিল না সেরকমভাবে। আর ওকে দেখছো কিভাবে সেজে আছে, ও ডান্স ছিল। তো তারপর দেখো কুলফি বরফ খেয়ে আবার নাগরতলার দিকে চলে গিয়েছি। আর কিউট কালোরা আরেকটা কী যেন ছিল ওটাতে উঠেছিল। আর এই যে এটাকে কী বলে, এটার নামটা আমি ভুলে গিয়েছি। তো এখানে ভাই বলছিল উঠবে, তো আমি ভাইকে বললাম না না উঠতে হবে না, এটাতে ভয় লাগে প্রচুর, অনেকটা উঁচুতে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, অনেক দিন পর আবার ট্রাই করলাম। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ছোট বোন হিসেবে মাফ করে দিও। তো আজকের জন্য এতটুকু, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই।